আজ বাজারে গিয়ে অনেক কিছু সবজি কিনে নিয়ে এসেছি। আমি তো রোজ বাজারে যাই না, আমার হাজব্যান্ডই বাজার করে নিয়ে আসে। আজকে যেহেতু আমি বাজারে গেছি তো বেশ কিছু সবজি এনেছি। বেগুন, ফুলকপি, ওলকপি, লেবু, আদা, আলুও এনেছি, টমেটো, মূলো এবং আরও একটা জিনিস এনেছি। এটা হলো কি বলুন তো, কারা কারা নাম জানেন চটপট বলে ফেলুন, আর যারা নাম জানে না তাদের জন্যে বলি, এটাকে বলে টক ঢ্যাঁড়স। এটা ফুলের মতো খুব সুন্দর দেখতে এবং চাটনি হয় এর চাটনিটা খুব ভালো হয়। শুধুমাত্র এই ফুলের এই পাপড়িগুলো নেব, বাকি এই বৃতি আর ভেতরে একটা বীজ আছে সবুজ রঙের সেটা ফেলে দেবো। দিয়ে এই পাপড়িগুলো শুধু ছিঁড়ে নিয়ে নেব, নিয়ে করব চাটনি। সাথে থাকুন, দেখতে থাকুন আমার এই টক ঢ্যাঁড়সের চাটনি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতেও অবশ্যই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। আজ বাজারেও যখন কিনছিলাম, একজন ভদ্রমহিলা আমায় জিজ্ঞেস করলো এটা কি করে চাটনি করতে হয়। তাকেও কিন্তু বলে দিয়ে এলাম যে কীভাবে এটা ছাড়াবেন আর কীভাবে চাটনি করবেন। তাহলে চলুন সাথে থাকুন, আমি ঢ্যাঁড়সগুলোকে ছাড়িয়ে নিই। আগে তো আমি ভালো করে সব ধুয়েই নিয়েছি, নিয়ে এইটা এইভাবে কাটবো। এভাবে কেটে নিতে পারি অথবা হাত দিয়েও কিন্তু ছিঁড়ে নেওয়া যায়, কারণ এর ভেতরে যে ফলটা আছে সেটা কিন্তু শক্ত মতো, ছিবড়ে মতো একটা। এই যে এইটাই নেব শুধু। এই যে দেখুন ভেতরে এই যে সবুজ মতো, এটা কিন্তু খাবেন না, শুধুমাত্র এই পাপড়িটাই আমি নিয়ে নেব। এই হাত দিয়েও ছিঁড়ে নেওয়া যায়। এই দেখুন এটাকেও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, দেখছেন তো? বৃতি সমেত কেটে দিয়েছি, এটা কিন্তু ফেলে দেবো। এটা পুরোটাই ফেলা যাবে, কারণ এটা ছিবড়ে শক্ত হয়, এটা এর ভেতর বীজ থাকে। আর শুধুমাত্র এই পাপড়িটা নেব। পাপড়িটা আমি আগেই ধুয়ে নিয়েছি, তবু আরও একবার ধুয়ে নেব, কারণ বাজার থেকে আনা সবজিতে ধুলোবালি থাকতেই পারে। তাই কিছুই না, শুধু এই পাপড়িগুলো ছিঁড়ে নেব। এরম টুকরোও করে নিতে পারেন ছোট ছোট করে, অথবা গোটা গোটাও রাখতে পারেন। তাহলে সব কটা আমি ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। বঁটিতে কাটছি, আপনারা ছুরিতে জাস্ট এরকম করে বঁটিতে ঘুরিয়ে নিলে এই পাপড়িটা খুলে চলে আসবে। এই খুলে চলে এলো এরকমভাবে। আর এইটাকে তো ফেলেই দিচ্ছি, জাস্ট কিছু না, এই আমি এক হাতেই দেখাচ্ছি, দেখুন। এই এই ঘুরিয়ে নিলেই পাপড়িটা খুলে হাতে চলে আসবে। আর এটাকে ফেলে দেব।
এই বৃতিগুলোও ফেলে দিলাম। আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন আমার কাটা হয়ে গেল। এই এতটুকু ফুল পেলাম এক চুবড়ি টক ঢেঁড়স থেকে। পাপড়িগুলো শুধু নিয়ে নিলাম কেটে, আর এগুলো সব ফেলে দেবো। এগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, তাই না? এই টক ঢেঁড়সের চাটনি আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। খুবই সহজ পদ্ধতি এবং খেতেও হয় খুব সুন্দর। বিশেষ কিছুই উপকরণ লাগে না।
সামান্য একটুখানি আর কি সর্ষের তেল দিয়েছি, মানে এক চামচে 3 ভাগের 1 ভাগ বলতে পারেন। এবার তেলটা গরম হওয়ার আগেই আমি দিয়ে দেব, যদিও আমার একটু গরম হয়ে গেছে, এই গোটা সর্ষে আর একটা ছোট শুকনো লঙ্কা দিলাম। যেই সর্ষেটা ফাটতে শুরু করবে তখনই আমি দিয়ে দেব আমার ফুলের পাপড়ি। পাপড়িগুলো দিয়ে দেব। এই চটপট করে আমার ফাটতে শুরু করে দিয়েছে সর্ষেগুলো, তখন আমি ফুলের পাপড়িগুলো দিয়ে দেবো। এইটুকুনি সেদ্ধ হয়ে যাবে, বেশি টাইমও লাগবে না, কিচ্ছু না। এবার নেড়ে চেড়ে দেবো। পাতাগুলো, ফুলের পাপড়িগুলো একটুখানি নরম হয়ে গেছে। এখন আমি দেব খুব সামান্য হলুদ আর খুব সামান্য লবণ দিয়ে জাস্ট একটু নেড়ে আর জল দিয়ে দেব। এটা একটু ঝোলঝোলই হবে, খুব ঘন হবে না, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। একবার হলেও আমার কথা শুনে করে দেখুন। আর কিছুই দিতে লাগবে না। পাপড়িগুলো সেদ্ধ হয়ে গেলে, সেদ্ধ হতেও বেশি টাইম লাগবে না, 2 মিনিটে সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি মিষ্টি দেবো, অর্থাৎ চিনি। আমার চাটনির পাপড়ি খুব সুন্দরভাবে ফুটে গিয়ে আর দেখুন সাথে সাথে নরম হয়ে গেল, আর কোনো বেশি টাইমই লাগবে না, খুব চটপট হয়ে যায়। আর এই পাপড়ির এতেই চাটনির ঝোলটা ঘন হয়ে যাবে, জাস্ট ঘেঁটে যাবে একদম। এবার কি সুন্দর রঙটা হয়েছে দেখতে পাচ্ছেন, একদম লাল। এবার আমি ভর্তি ভর্তি 4 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মিষ্টি স্বাদ অনুযায়ী খাবেন। চিনিটা গলে গেলেই আর নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার টক ঢেঁড়সের চাটনি। কত সহজে অথচ সুস্বাদু একটা চাটনি, একবার হলেও করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে।
আমি টেস্ট করে আরও 2 চামচ ভর্তি ভর্তি চিনি দিয়েছি, কারণ একটু টক লাগছিল আমার। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন।
এবার নামিয়ে নেব।